বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা তারুণ্যের সমাবেশে যোগদান করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। বিগত সময়গুলোতে পল্টনে আসতে গেলে আমাদেরকে বিভিন্ন সময় পুলিশি দাঙ্গা হাঙ্গামা উপেক্ষা করে আসতে হতো। আলহামদুলিল্লাহ, আজকে আমরা স্বৈরাচার মুক্ত হতে পেরেছি, জাতি বাক স্বাধীনতা পেয়েছে, আমরা স্বচ্ছ, আমরা স্বাধীনভাবে মুভমেন্ট করতে পারতেছি, যেটা আওয়ামী স্বৈরাচারী সরকারের আমলে মানুষ বাক স্বাধীনতা আমাদের ছিল না। আলহামদুলিল্লাহ, আজকে দীর্ঘ সতেরো বছর পরে আমরা রাজপথে দাঁড়াতে পারছি। রাজপথে দাঁড়াইতে আমরা কোনো প্রকার পুলিশি দাঙ্গা হাঙ্গামা ছাড়া আমরা মুভমেন্ট করতে পারতেছি। আজকে যারা খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে যারা ক্রেডিটটা নিচ্ছে বা মানুষ না জানা সত্ত্বে যাদেরকে ক্রেডিট দিচ্ছে সমন্বয়ক নামধারী সেই বেঈমানরা, আমি বলবো যেই সকল ছাত্ররা, যে সকল মানুষ বীর বাঙালি যারা বুক পেতে দিয়ে শহীদ হয়েছে আমার ছাত্র ভাইয়েরা, আমরা খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর শাহবাগ থেকে যখন আমরা গণভবন হয়ে আমরা পল্টনে আমাদের সেকেন্ড হোম বলা যায়, আমরা সেখানে আসার পরে যখন দেখলাম যে আমাদের নেতারা, জাতীয় নেতারা, স্থায়ী কমিটির মেম্বাররা বক্তব্যের শুরুতে ওই আগস্ট জুলাই আগস্টের গণহত্যা আহত ছাত্রদেরকে যখন স্মরণ করেছে, আমার মনটা একটু খারাপ হয়েছে। কারণ আমার ভাই এনকাউন্টার হয়েছে, পনেরো সতেরো বছর যাবৎ আমাদের নেতা কর্মীকে বৃষ্টির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তাদেরকে স্মরণ না করে সাধারণ ছাত্রদেরকে স্মরণ করেছে। তখন আমি আমাকে আমি বুঝ দিয়েছি, আমার সান্ত্বনা আমি নিজে দিয়েছি যে তারা আমাদের ছোট ভাই, তারা আমাদের ভাগিনা, তারা আমাদেরই লোক, তারা আমাদেরই বাঙালি। এই সাধারণ ছাত্রদের রক্তের সাথে বেইমানি করা সেই সমন্বয়ক নামধারীরা আজকে চাঁদাবাজি, স্বৈরাচারী, খুনি হাসিনা, বিকল্প হাসিনা বলবো আমি তাদেরকে, বিকল্প শেখ মুজিবের মতো তারা ক্ষমতা লোভী। এরা এরাদের সমন্বয়কদের মধ্যে একজনকে আমি দেখি না যারা অস্ত্রের মুখে, রাইফেলের মুখে বুক পেতে দিছে, আবু সাইদের মতো না। তাদের মধ্য থেকে যারা আছে তারা এখন আর নাই, তারা এখন দেশের কাছে কিছু চাচ্ছে না। যারা ঘরে বসেছিল তারা ডিবি হারুনের একদিনে টর্চার সহ্য করতে পারে নাই, বলছে আন্দোলন উইথড্র। আমরা সতেরো বছর নির্যাতিত হয়েছি, গুম ছিলাম, নির্যাতনের শিকার হয়েছি, বের হয়ে আমরা গুম থাকা অবস্থা হুমকি দিচ্ছি, তোর অস্তিত্ব রাখবো না, তুই কত বড় ডিসি, তোরে দেখা লমু। আমি খালেদা জিয়ার কর্মী, আমি সত্যের পক্ষে ছিলাম, তুই আমার আইনা নির্যাতন করতেছস, তোর ছাড় হবে না, বাংলার মাটিতে তোর বিচার হবে। আর যারা ডিবির হারুনের দুই বাড়ি খাইয়াই কইছে আব্বা আপনি আমার বাপ, হারুন রে বলছে আপনি আমার বাপ, ছাইরা দে মা কান্দা বাঁচি, তারা কিভাবে বলে ত্রিশ বছর তাদের নাকি আগামী ত্রিশ বছর নাকি তাদের কথায় দেশ চলবে? তাদের কথায় যদি ত্রিশ বছর দেশ চলে, আমি রাজীবের কথায় ত্রিশ হাজার বছর দেশ চলবে। আমরা চাই না সেটা। আমরা চাই আমি আগে থেকে যেখানে ছিলাম আমি সেখানে আছি। হ্যাঁ, আমি যুবদলের হয়ে যদি আন্দোলন সংগ্রামে একাধিকবার যদি আমি জীবন বাজি রেখে থাকি, তাহলে আমাকে যদি কমিটিতে আগে মেম্বার রাখতো, এখন যদি যুগ্ম আহ্বায়ক রাখে, আমি সদস্য সচিব ক্যান্ডিডেট, আমি বলবো হ্যাঁ, আমি যদি আপনারা মনে করেন আমাকে সদস্য সচিব রাখা যায়, সেটা আমার সিনিয়ররা যেটা বলবে আমি মেনে নিব। আমি বলবো না দেশের দায়িত্ব একদিনের জন্য আমরা নিব, আমরা সেটা না, আমরা দেশে কিছু পাওয়ার জন্য আমরা আমরা জীবন বাজি রাখিনি দেশ থেকে পাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ, হাসিনা পালিয়ে যাওয়ার পরে সাধারণ মানুষ যখন বাক স্বাধীনতা পেয়েছে, ম্যাডাম যখন বাংলাদেশে এসেছে, বাংলাদেশে আসার পর আমরা রাজপথে জনতার দল দেখেছি। কারণ আমি খবর পেয়েছি শাহজাহানপুর থেকে শাহজাহানপুর থেকে শাহজাহানপুর থেকে আমাদের দক্ষিণ বনশ্রী থেকে আমার মহল্লার দোকানদাররা আমাকে বলে, ভাই ম্যাডাম আইবো, আমরা এয়ারপোর্ট যাবো, কই যাবো? আমি ডেঙ্গু জ্বরে আক্রান্ত থাকায় আমি তাদেরকে বললাম আমাদের সীমানা খিলক্ষেত থেকে রেডিসন হোটেল পর্যন্ত, আপনি ওখানে যদি সিনিয়র নেতা পান, মহানগরের নেতাকে বলবেন আমি রাজীবের ছোট ভাই, আমি রাজীবের সাথে খিলগাঁও থানায় পলিটিক্স করি, আমি রাজীবের সাথে খিলগাঁও থানায় যুবদল করি। আমি না যাওয়া সত্ত্বেও আমার কাছে ভালো সাজার জন্য না, সে ফুটপাতে দোকানদারি করে চাঁদার টাকা বাঁচানোর জন্য না। পাঁচই আগস্টের পরে আমি প্রত্যেক দোকানে বলে দিচ্ছি কেউ এক টাকা চাঁদা দিবেন না। কেউ যদি আপনার কাছে চাঁদা চাইতে আসে, বিএনপির নাম বিক্রি করে আমি রাজীবকে ডাকবেন, মাইরা বাইন্দা রেখে আমাকে ফোন দিবেন। যদি না পারেন, যদি না পারেন আমাকে বলবেন। আমরা চাঁদাবাজি প্রশ্রয় দেই না। আমাদের দক্ষিণ বনশ্রী থেকে নির্যাতিত যারা নির্যাতিত হয়েছে তাদের মধ্যে কেউ চাঁদাবাজি করে না, খালেদা জিয়ার কর্মীরা চাঁদাবাজি করে না। লুবি যদি হতো, চাঁদাবাজ যদি হতো, তাহলে আমরা গত সতেরো বছর আমরা বিএনপি রাজনীতি করতাম না। আমরা আমরা বিএনপি, এই সবাই বসো, আমরা বিএনপি রাজনীতি করতাম না। আমরা অবৈধ সরকারের সাথে তাল মিলিয়ে তাল মিলিয়ে আমরা আওয়ামী সরকারের দালাল হয়ে যেতাম, আমরা স্বৈরাচারের লোক হয়ে যেতাম। অতএব আমরা চাঁদাবাজ না।